প্রধান শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয় গৌরনদী। আমি Hilful Fujul হজ হ্যাঁ হ্যাঁ জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম মুফতি সাহেবের নেতৃত্বে বাংলাদেশ থেকে আমি এই হজ করতে আসছি, উমরা হজ। আসলে মুফতি সাহেব যে সমস্ত আমাদের বক্তব্য দিয়ে বাংলাদেশে এনেছেন, তার সে অধিক কাজ করতেছেন, অধিক। এবং আসলে এই ব্যাপারে সে তার যে মন যে কত উৎস, কত যে ঊর্ধ্বে, তা আসলে ভাষায় ব্যক্ত করা যায় না। আসলে এতদিন আমরা পনেরো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত যে সমস্ত পরিবেশে ছিলাম, অত্যন্ত উত্তপ্ত প্রখর, হ্যাঁ, রৌদ্র, কষ্টকর স্থান, এমন একটা পরিবেশে তিনি এনেছেন সে আরব সাগরের একটি অংশে, একটি লেকের পাশে, একটি পার্কিংয়ের সামনে একটা মনোরম পরিবেশে ঝিরঝির বাতাসে আমাদের মনটা সতেজ হয়ে গেছে। আমি আসলে কিন্তু সেই গলাকাটা মসজিদের সামনে বসে এখন বক্তব্য রাখছি। আসলে আমি মুফতি মাওলানা সাইফুল আমি ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তাকে হায়াত দারাজ করুক। ভবিষ্যতে যে সমস্ত হাজিরা তার সাথে হজ করতেই এই মক্কায় আসবে, তিনি আরও ভালো ভালো যে হ্যাঁ স্থান তিনি দেখাইতে পারবেন, এই যোগ্যতা আছে এবং এই যোগ্যতা তার স্থির থাকে, তার শারীরিক সুস্থ থাকে, বাংলাদেশ থেকে হাজির এসে তার সাথে আরও সুন্দর সুন্দর জিনিস তার তারা দেখতে পারে। আমি এই জন্য মুফতি মাওলানা সাইফুল ইসলামকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার হায়াত দারাজ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।